স্বার্থপর লোকেরা কখনো তোমার গুরুত্ব দিবে না যতক্ষণ না তুমি তাদের জন্য কিছু করছো। যে তোমাকে হারিয়ে ভালো আছে তাকে কখনো ভালোবাসতে জোর করো না। পৃথিবীর সবথেকে সুন্দর জিনিসকে কখনো ছোঁয়া যায় না বা দেখা যায় না, তা কেবল অনুভবেই পাওয়া যায়। মানুষের মুখ হলো পৃথিবীতে একমাত্র জায়গা যেখানে অমৃত ও বিষ একসাথে বাস করে। কে কখন কার কতটা আপন শুধু সময় তা বলে দিতে পারে। একটি আবেগী মন দিয়ে যা দেখা যায় তা কখনো চোখ দিয়ে দেখা যায় না। জীবনের সবচেয়ে দুঃখজনক বিষয় হলো এমন কাউকে বিদায় জানানো যার সাথে আপনি আপনার সারা জীবনটা কাটাতে চেয়েছিলেন। তুমি মানুষকে যত বেশি সুযোগ দিবে, মানুষ তোমাকে তত বেশি দুর্বল ভাববে। সূর্যাস্ত প্রমাণ যে শেষটাও সুন্দর হতে পারে, তাই কখনো ধৈর্যহারা হবেন না।